আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন গত 2রা জুলাই রবিবার থেকে 5ই জুলাই বৃহস্পতিবার পর্যন্ত বসিরহাট মহকুমার বিক্ষিপ্ত কিছু এলাকায় যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, আল্লাহর রহমতে সরকারের উপযুক্ত হস্তক্ষেপে, পুলিশের নিরলস প্রচেষ্টায়, সংবাদ মাধ্যমের সত্য শান্তির বাণী বার্তা প্রচারে এবং সর্বোপরি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের শান্তিকামী মানুষের সর্বাত্মক সহযোগিতায় সেই অশান্তি বন্ধ হয়েছে। যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই অশান্তি রোধ করা সম্ভব হয়েছে, তাদেরকে আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানবেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যিনি বর্ষিয়ান সভাপতি হাফেজ শামসুর রহমান সাহেব, তিনি আছেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সহসভাপতি আলহাজ মাওলানা ইয়াকুব আলী সাহেব, তিনি আমার সঙ্গে আছেন। এবং নিশ্চয়ই আপনারা দেখছেন যে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বয়স্ক প্রবীণ মানুষ, তারা কেউই এই সাম্প্রদায়িক বা জাতি দাঙ্গা বা রাজনৈতিক দাঙ্গা আমরা চাই না। তো আমরা দেশবাসীর কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাদের প্রচেষ্টায় এই অশান্তি রোধ হয়েছে তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি এক্ষুনি যে আরো গভীরভাবে আমাদের লক্ষ্য রাখা দরকার যে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাসবাদী এবং দাঙ্গাবাজরা ফোনে বা মৌখিকভাবে ভুয়ো বা মিথ্যা সংবাদ প্রচার করে এবং সর্বোপরি social network, WhatsApp, Facebook, Twitter ইত্যাদির মধ্য দিয়ে নূতন করে কোনো গুজব রটিয়ে এই দাঙ্গা পুনরায় আবার দাঙ্গা বাঁধাবার চক্রান্ত না করতে পারে, সেদিকটায় আমাদের গভীরভাবে লক্ষ্য রাখা এবং দৈহিক, আর্থিক বা ধার্মিকতার দিক দিয়ে যে সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই হিন্দু মুসলিম যে সম্প্রদায়ের হোক না কেন, একেবারে জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের নামে তালিকা তৈরি করা এবং কে কী ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাও তালিকা তৈরি করে সরকারি, বেসরকারি বা স্বেচ্ছাসেবী সংস্থার মধ্য দিয়ে, যে কোনো কিছুর মধ্য দিয়ে তাদের ক্ষতিপূরণ করার জন্য আমাদের সবাইকে চেষ্টা চালিয়ে যাওয়া। এই জায়গায় কোনো মুসলিম বা কোনো হিন্দুর দিকে তাকিয়ে নয়, বরঞ্চ আমাদের দেশবাসী মানুষ হিসাবে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ক্ষতিপূরণের দিকে গভীরভাবে লক্ষ্য রাখা আমাদের সকলের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, সেদিকে যত্নবান হওয়া। এবং সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় দেখা গেছে পুলিশ বা প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্কে চিড় ধরেছে। যারা আমাদের দেশ শাসন করে, পুলিশ বা প্রশাসন, তাদের সঙ্গে সাধারণ জনগণের সম্পর্ক যাতে ফিরে আসে, সেই গভীর সম্পর্কের মহব্বত আর ভালোবাসার সম্পর্ক ফিরিয়ে আনার জন্য আমাদের সকলের যত্নবান হওয়া। মনে রাখতে হবে, পুলিশ বা প্রশাসনের সঙ্গে সম্পর্কের চিড় ধরিয়ে কোনোদিন কোনো উন্নতির জায়গা তৈরি করা যায় না। যারা দেশ শাসন করে, যারা আমাদের এলাকা শাসন করে, পুলিশ বা সরকারি আধিকারিক, তাদের সঙ্গে যেন কারোর সম্পর্কের কোনো চিড় না ধরে, তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার জন্য সকলকে যত্নবান হওয়ার জন্য আমি দেশবাসীর কাছে আবেদন করছি। এবং ঠান্ডা মাথায় আর একটা জিনিস আমাদের অত্যন্ত লক্ষ্য রাখা দরকার, যে সৌভিক সরকার যে ফেসবুক কাণ্ডে এই ঘটনা ঘটিয়েছে, সেই সৌভিক সরকার নিজে ঘটিয়েছে না কেউ তার দ্বারাই ঘটিয়েছে বা কি ষড়যন্ত্র তার পিছনে কাজ করেছে, এটা নিয়ে কোনো ব্যক্তিগত মতামত প্রকাশ না করে পুলিশ প্রশাসন, বিশেষ করে আদালতের রায়ের দিকে সবাইকে লক্ষ্য রাখা। ব্যক্তিগত মতামতের কারণে সমাজে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা থাকে। সুতরাং যেটা বিচারাধীন বা আদালতের দায়িত্বে রয়েছে, সেটা নিয়ে কোনো ব্যক্তিগত মতামত প্রকাশ না করে আদালতের বিচারের দিকে লক্ষ্য রাখাটাই আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এবং বুদ্ধিমত্তার পরিচয় বহন করবে বলে আমরা মনে করি। সর্বোপরি আরেকটা জিনিস অত্যন্ত গভীরভাবে আমাদের ঠান্ডা মাথায় করতে হবে, সেটা হলো এই যে 2রা জুলাই সন্ধ্যার পরে সমস্ত অশান্তি মিটে যাওয়া সত্ত্বেও, রাস্তা অবরোধ উঠে যাওয়ার পরেও 3রা জুলাই রাত 3টের সময়, তার মানে রুদ্রপুরের রাস্তা অবরোধের পুলিশ টাইম দিয়েছিলেন 24 ঘন্টা পরে আসামি ধরব, সেখানে পুলিশ মাত্র 4.5 ঘন্টার ভিতরে আসামিকে অ্যারেস্ট করেছে। তাহলে রাত 3টের সময় আসামি অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেই 3রা জুলাই সকাল থেকে কে বা কাদের অশুভ ইঙ্গিতে বাদুড়িয়া ব্লকের বিভিন্ন জায়গায় হঠাৎ করে রাস্তা অবরোধ করে জনজীবন বিপর্যস্ত করে পুলিশের গাড়ি জ্বালিয়ে সরকারি মাল তছরূপ করে কারা এই অবরোধের ডাক দিয়েছে, তাদেরকে গভীরভাবে চিহ্নিত করা। এবং যদি আমরা তাদের গভীরভাবে চিহ্নিত করতে না পারি, তাহলে আগামী দিন এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটবে। তো তাদেরকে চিহ্নিত করা, যাতে করে তারা পুনরায় এই রকম ঘটনা আর না ঘটাতে পারে, সে ব্যাপারেও আমাদেরকে যত্নবান হওয়া। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে দেশের সমস্ত শান্তিকামী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে আবেদন যে এই ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না হয় এবং গোটা রাজ্য, গোটা ভারতবর্ষ যাতে শান্তি সম্প্রীতির সঙ্গে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই যাতে এখানে মিলেমিশে বসবাস করতে পারে, সে ব্যাপারে সবাইকে যত্নবান হওয়া এবং পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন, সংবাদ মাধ্যম, আমি অন্তত শান্তি বজায় রাখার স্বার্থে সকলকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার জন্য আমি আহ্বান করছি। শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের সঙ্গে এ ভারতবর্ষ বিশ্ব সভায় শ্রেষ্ঠ আসন দখল করুক, এই আশা, এই কামনা রেখে, আল্লাহর রহমতের আশা রেখে সবাইকে আমার সালাম জানিয়ে আমি শেষ করছি। আব্দুল মাতিন, General Secretary, All India Sunnatul Jamaat.